আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছেন, আমরাও ভালো আছি। চলে আসলাম নতুন আরেকটি ভিডিওতে লেমিনেটিং মেশিন নিয়ে। যারা ওয়ারেন্টি সহকারে লেমিনেটিং মেশিন কিনতে চান তাদের জন্য আজকের এই ভিডিওটা। এবং প্রত্যেকটা লেমিনেটিং মেশিনে এক বছর আপনারা ওয়ারেন্টি সহকারে নিতে পারবেন। কম দামি লেমিনেটিং মেশিনের দিন শেষ, আপনারা ওয়ারেন্টি সহকারে লেমিনেটিং মেশিন নেন, ভালো মানের লেমিনেটিং মেশিন। এবং এটা কিন্তু ডেলি ব্র্যান্ড, ডেলি একটা ব্র্যান্ড, খুবই কোয়ালিটিফুল লেমিনেটিং মেশিন, এক বছর ওয়ারেন্টি সহকারে। তো শুরুতেই আমরা ডেলি এই মডেলটায় আসে টি একশো একত্রিশ, টি একশো একত্রিশ ডেলি ব্র্যান্ড। এটা কিন্তু সম্পূর্ণ এক বছর ওয়ারেন্টি সহকারে নিতে পারবেন। এবং অনেক লেমিনেটিং মেশিন আছে ওয়ারেন্টি ছাড়া। আমরা আজকে যে দুইটা মডেল দেখাচ্ছি এই দোনোটাই কিন্তু এক বছর ওয়ারেন্টি সহকারে, খুব ভালো মানের লেমিনেটিং মেশিন। প্রাইস যদি একটু বেশিও হয় আপনার ওয়ারেন্টি সহ লেমিনেটিং মেশিন নেওয়া উচিত। তো শুরুতেই আসি টি একশো একত্রিশ। এটা এটা কি কি করতে পারবেন? এটা কিন্তু এ থ্রি পর্যন্ত আপনি লেমিনেটিং করতে পারবেন, এ ফোর করতে পারবেন, আইডি কার্ড করতে পারবেন। এটা কিন্তু খুব ভালো মানের লেমিনেটিং মেশিন, মডেল টি একশো একত্রিশ। তো এটার প্রাইসটা যদি আমরা একটু বলে দিই, এটার প্রাইস থাকবে সাত হাজার পাঁচশো টাকা। এটা এক বছর অফিসিয়ালি ওয়ারেন্টি সহকারে। খুব ভালো মানের লেমিনেটিং মেশিন যারা খুঁজেন, ওয়ারেন্টি সহকারে লেমিনেটিং মেশিন খুঁজেন, তারা এই দুইটা ব্র্যান্ড দেখতে পারেন। ডেলি কিন্তু অনেক আগের ব্র্যান্ড, খুব কোয়ালিটিফুল জিনিস, সব কিছু ভালো মানের এবং ওয়ারেন্টি সহকারে। তো এই মডেলটা যেটা দেখাচ্ছি আমরা শুরুতে বড়টা, এটা হলো টি একশো একত্রিশ মডেল। এটার প্রাইস থাকবে সাড়ে সাত হাজার টাকা, এক বছর ওয়ারেন্টি সহকারে। তারপরে যদি আসি আমরা আর একটা মডেল দেখিয়ে দিই, এখানে দেখছেন পাশেরটাই আমরা আটত্রিশ চুরানব্বই, আটত্রিশ চুরানব্বই যে মডেলটা, এটা আটত্রিশ চুরানব্বই, ই আটত্রিশ চুরানব্বই। তো এটাও কিন্তু এক বছর ওয়ারেন্টি সহকারে। এটাও এ থ্রি লেমিনেটিং করতে পারবেন, এ ফোর করতে পারবেন, আইডি কার্ড করতে পারবেন। এই দোনোটাই কিন্তু খুব ভালো মানের ব্র্যান্ডেড। আপনি এক দেড় বছর, তিন চার বছরও কিছু হবে না, যেহেতু ওয়ারেন্টি সহকারে, অবশ্যই কোয়ালিটিফুল জিনিস, কোয়ালিটিফুল লেমিনেটিং মেশিন। তো এটা জি সরি ই আটত্রিশ চৌরানব্বই। তো এটার প্রাইস থাকবে, এটার প্রাইস কিন্তু একটু কম আছে, এটার প্রাইস থাকবে ছয় হাজার টাকা। এটার প্রাইস থাকবে ছয় হাজার টাকা। ই আটত্রিশ চুরানব্বই এই মডেলটা থাকবে ছয় হাজার টাকা। আর টি টি একশো একত্রিশ যেটা, এটার প্রাইস থাকবে সাত হাজার পাঁচশো টাকা। আমরা কিন্তু দোনোটা লেমিনেটিং মেশিনে ওয়ারেন্টি সহকারে সেল করছি এবং কোম্পানি অফিসিয়ালি ওয়ারেন্টি সহকারে নিতে পারবেন। এর জন্যই চলে আসবেন আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানা নিউ এলিফ্যান্ট রোড, মাল্টিপ্ল্যান সিটি সেন্টার, লেভেল নাইন, নয়শো উনিশ নয়শো বিশ নাম্বার শোরুম, আনহা টেকনোলজি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।